কি ব্যাপার বুট্টু, পাত্রী দেখতে আসছি, পাত্রের খবর নাই, পাত্রের মেয়ের যে বসায় রাখছো, এই খুকি এখানে বসে রয়েছে আর লজ্জা পাইতেছে, ঘটনা কি?
আরে ভাই কি কইতেছেন, পাত্রীর মেয়ে হবে কেন? সেই তো পাত্রী কামিনী।
জামাই, এই যদি পাত্রী হয়, নাম বলে কামিনী, দেখতে তো কামিনী ফুলের মতোই সুন্দর, ফর্সা, আমার খুব পছন্দ।
আসতে পছন্দ হইলে কখন যাবো না, চুপ। যেই মেয়ে ফর্সা সুন্দর হয় এই মেয়ের মধ্যে ভেজাল বেশি থাকে, আপনি চুপ থাকেন।
হ্যাঁ
আচ্ছা ভুট্টু, তো এই কিউট মেয়েটার এতদিন বিয়ে হয় নাই কেন?
হ্যাঁ আসলে ভাই হয়েছে কি, কামিনীর বিয়ে হয়েও হয় না, হয়েও হয় না। আমার মনে হয় কি কামিনী মানে আঙ্কেলের কপাল আছিল, তাই কামিনীর এতদিন বিয়ে হয় নাই।
হুম বুঝছি। এখন কও সে কত বছর জেলে আছিল?
আরে ভাই এটা কি ধরনের ফাউল কথা কইতেছে? আর জেল কাটবো কে? ওকে আসামি নাকি?
তো সে জেলে না থেকে যদি বাইরে থাকে তাহলে তার বিয়ে হয় নাই কেন?
আরে ভাই জেল মেল কিচ্ছু করে না, ওই যে বললাম না বিয়ে হয়েও হয় না, হয়েও হয় না, তাই আর কি।
আস্তে আস্তে হাসেন না বট্টু। এখন তুমি বলো তার সাথে কয়টা জিন আছে কয়টা ভূত আছে?
জিনবুত থাকবো কে? কি ধরনের প্রশ্ন করতেছেন আপনি এগুলা?
আরে জিন ভূত যে মেয়েগুলো লগে থাকে এই মেয়েগো বিয়া হয় না, বারবার বিয়া ভাঙে যায়। আমি শিওর হের লগে জিন ভূত আছে অনেকগুলা।
কি
ওই যে বললাম না কামিনী মানে আঙ্কেলের কপাল আছিল, এর জন্যই তো হয়েও হয় না, হয়েও হয় না। আঙ্কেল আমার কাছে মনে হয় কি কামিনী আপনার জন্য একশোতে একশো, ওর থেকে ভালো পাত্রী আমি আপনার জন্য আর চোখেও দেখি না। আপনি বিয়েটা করে ফেলান, এই গ্রামের মধ্যে কামিনীর মতন ফ্রেশ মেয়ে আর একটাও নাই।
জামাই, আমার তো তার পছন্দ হয়েছে, তা আমি তারই বিয়া করবো, কথা আগে বাড়াও।
আস্তে, পছন্দ হইলে এত খেল খেল করার কোনো দরকার নাই। আর বুঝতে দেওয়া যাবে না যে আপনি পছন্দ করছেন। বাজারে যদি মাছ কিনতে যান, যদি কোন যে পছন্দ করছি দাম বাড়ায় চায় না, ওইভাবে থাকতে হইব।
আচ্ছা ঠিক আছে,
আমি যেইভাবে বলি আপনি সেইভাবে বলবেন। এখন আপনি বলবেন যে আপনি তার সাথে একটু একান্তে কথা বলতে চান। বলেন। কথা বলেন না কেন?
এই যে বলতেছি, এ বুট্টু, হ্যাঁ আমার আর কামিনীর বিয়ের কথাবার্তা চলতেছে তো, আমি কি কামিনীর সঙ্গে একটু আলাদাভাবে কথা বলতে পারি?
অবশ্যই পারেন, কিন্তু দূরে যাওয়া যাবে না, সর্বোচ্চ বারান্দা।
দূরে কোথাও যাবো কেন? তারা কি ডেটিং করতে আসছে? তারা দুজন গুরুত্বপূর্ণ কথা বলবো, আমি সেখানে থাকবো। আব্বাজান আসেন, কামিনী আম্মা আসেন।